আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে যুবশ্রী প্রকল্প কিংবা বেকার ভাতা প্রকল্পে আবেদন করবেন। এখানে আবেদন করলে আপনি কিন্তু প্রতি মাসে মাসে সম্পূর্ণ বিনামূল্যে 1500 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখানে আবেদন করার জন্য যোগ্যতা কিন্তু কোনো রকম চাওয়া হয়নি, যে কোনো শিক্ষাগত যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। এবং এটা বলা হয়েছে যারা যারা কোনো রকম সরকারি চাকরি করে না সে সমস্ত প্রত্যেক বেকার কিন্তু ছেলেমেয়ে এখানে নাম নথিভুক্ত করতে পারবে অনলাইনে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে। এরপর তাদের অ্যাকাউন্টে কিন্তু অ্যাপ্রুভ হওয়ার পর প্রতি মাসে মাসে 1500 টাকা করে রাজ্য সরকারের তরফ থেকে যুবশ্রী প্রকল্পের পাঠানো হবে। ইতিমধ্যেই অনেক কিন্তু বেকার ছেলেমেয়ে এই প্রকল্প থেকে লাভ পাচ্ছে, অনেকে কিন্তু টাকা পাচ্ছে, আপনারা অনেকেই জানেন। তো দেখে নিচ্ছে কীভাবে আপনারা আবেদন করবেন A to Z পদ্ধতি। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অলকা রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আসতে হবে। লিঙ্কটি আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশন করে দিয়েছি, সেখানে ক্লিক করলে আপনি এখানে আসতে পারবেন। এরপর এখানে আপনি দেখতেই পাচ্ছেন দুটো অপশন রয়েছে হোম পেজে, লগ ইন এবং নিউ এনরোলমেন্ট জব শেকর। এই নিউ এনরোলমেন্ট জব শেকরে আপনি ক্লিক করবেন, আপনাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি একবার পড়ে নেবেন। এরপর নিচের বক্সটি রয়েছে, বক্সে আপনি টিক মার দেবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, আবেদন ফর্মটি। এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের যে ডকুমেন্টস আপলোড করতে হবে সেই ডকুমেন্টসের সাইজ কী থাকতে হবে তা এখানে কিন্তু বলা হয়েছে 20 কেবি থেকে 100 কেবির মধ্যে PDF ফরম্যাটে। এবং আপনাদের নাম এবং জন্মের প্রমাণপত্র, বসবাসের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসেবে কোন কোন ডকুমেন্টস আপলোড করতে হবে তা এখানে কিন্তু বলা হয়েছে। নিচে যে আবেদন ফর্মটি রয়েছে সেটি আপনি সম্পূর্ণ সঠিক ফিল আপ করবেন। আপনার নাম উল্লেখ করে দেবেন, ফাদার্স অথবা মাদার্স নেম উল্লেখ করে দেবেন, বিয়ে হয়ে থাকলে আপনি এখানে স্বামী বা স্ত্রীর নাম উল্লেখ করে দেবেন, আপনি জেন্ডার সিলেক্ট করবেন, কাস্ট কী রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন, আপনার রিলিজন কী রয়েছে, ধর্ম, সেটি আপনি উল্লেখ করে দেবেন। এরপর ম্যারিটাল স্ট্যাটাস কী রয়েছে, আপনি ম্যারিড নাকি আনম্যারিড সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, নাকি উইডো নাকি ডিভোর্স আপনি আপনার অ্যাকর্ডিং সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, এখান থেকে আপনি আপনার ডেট অফ বার্থ কী রয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে দিন মাস ইয়ার রয়েছে, আপনি আপনার অ্যাকর্ডিং আপনার ডেট অফ বার্থ উল্লেখ করে দেবেন। তারপর বলা হয়েছে কিন্তু ফিজিক্যালি চ্যালেঞ্জ, আপনি কি শারীরিক অক্ষম কিনা হলে আপনি ইয়েস করবেন এবং কোন টাইপের এখান থেকে আপনি টাইপ সিলেক্ট করে নেবেন এবং নিচে পার্সেন্টেজ উল্লেখ করে দেবেন, আর না হলে আপনি নো যে রয়েছে নো আপনি ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এক্স সার্ভিসম্যান, আপনি কি এক্স সার্ভিসম্যান কিনা যদি হয়ে থাকেন সেটা আপনি ইয়েস করবেন, নাহলে আপনি নো করে দেবেন। ডান দিকে রয়েছে কিন্তু পোস্টাল অ্যাড্রেস, এখানে আপনি village, post, district, pin code, ward যা যা রয়েছে তা উল্লেখ করে দেবেন। নিচে আপনার স্টেট কিন্তু অটোমেটিক চলে আসবে, এটা হাইট থাকবে। এরপর ডিস্ট্রিক্ট কী রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের সাব ডিভিশন কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, আপনার ব্লক মিউনিসিপ্যালিটি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, পিনকোড আপনাদের কী রয়েছে তা এখানে বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে এক্সচেঞ্জ, এখান থেকে আপনাদের যে পোস্ট অফিস রয়েছে কিংবা আপনার নিকটবর্তী কোন জায়গা রয়েছে দেখতেই পাচ্ছেন সেটি আপনি সিলেক্ট করবেন। মোবাইল নাম্বার আপনাদের বসিয়ে দেবেন। এই মোবাইলে আপনাদের কিন্তু আইডি পাসওয়ার্ড চলে আসবে যখন অ্যাপ্রুভ হয়ে যাবে।
তারপর নিচে আপনি ইমেল আইডি উল্লেখ করে দেবেন। যদি আপনার আধার কার্ড থাকে তো আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এরপর রয়েছে কিন্তু শিক্ষাগত যোগ্যতা। এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন। যদি 8-এর নিচে হয়ে থাকে তো বিলো 8 যে রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন এবং আপনাদের যা যোগ্যতা রয়েছে সেটি আপনি এখান থেকে উল্লেখ করে দেবেন। তারপর আপনি শিক্ষা প্রতিষ্ঠানের নাম অথবা বোর্ড কিংবা কাউন্সিল নেম কী রয়েছে এখানে লিস্ট পেয়ে লিস্ট থেকে আপনি আপনার অ্যাকর্ডিং তা এখানে উল্লেখ করে দেবেন। তারপর রয়েছে কিন্তু পাসিং ইয়ার, আপনি কবে পাস করেছেন সেই পাসিং ইয়ার উল্লেখ করে দেবেন এবং কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন মার্কশিটের মধ্যে কিন্তু রয়েছে তা দিকে দিকে আপনি এখানে উল্লেখ করে দেবেন। এবং আপনাদের যদি আরও কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে তো অ্যাড নিউ ক্লিক করে আপনি অ্যাড করতে পারবেন। তারপর যে ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ভাষা জানেন এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু বাংলা জানি, লিখতে বলতে পড়তে সব কিছু আমরা পারদর্শী রয়েছি, তাই আমরা সমস্ত বক্সে টিকমার্ক দিয়ে দেবো। আপনি চাইলে কিন্তু আরও কিন্তু ভাষা এখানে অ্যাড করতে পারেন। তারপর যে আপনি ফিজিক্যালি মেজারমেন্ট, শারীরিক পরিমাপ, আপনাদের উচ্চতা কিন্তু এখানে সেন্টিমিটারে উল্লেখ করতে হবে, ওয়েট আপনাদের ওজন কেজিতে উল্লেখ করতে হবে, চেস্ট অর্থাৎ বুকের ছাদে কিন্তু সেন্টিমিটারে উল্লেখ করতে হবে। এবং ডান দিকে আপনি দেখতেই পাচ্ছেন ফটো এবং সিভি আপলোড করতে হবে। আপনি আপনার passport size photo with signature upload করে দেবেন এবং আপনাদের সিভি কিন্তু ডক ফাইলে আপলোড করতে হবে। আপনি আপলোড না করে দেখেন সেক্ষেত্রে আপনার অসুবিধা হবে না, এটা কিন্তু ম্যান্ডেটরি না, দেখতেই পাচ্ছেন স্টার মার্ক কিন্তু নেই। তারপর নিচে আপনি চলে আসবেন কাজের অভিজ্ঞতা। যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে, কোনো জায়গায় আপনি কাজ করেছেন তো উল্লেখ করতে পারেন, অন্যথায় আপনি ফাঁকা রাখবেন। আমরা যেহেতু কোনো কোনো সেক্টরে হলে আপনি এখান থেকে সেক্টর সিলেক্ট করবেন এবং তাও উল্লেখ করে দেবেন, আর না হলে আপনি ফাঁকা রাখবেন। তারপর হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন, অতিরিক্ত তথ্য। তো আপনি বসবাসের প্রমাণপত্র হিসেবে কোন ডকুমেন্টস দিতে চান সেটি আপনি সিলেক্ট করবেন এবং সেই ডকুমেন্টস নাম্বার ডান দিকে দেখতেই পাচ্ছেন রেসিডেন্স প্রুফ নং এখানে উল্লেখ করে দেবেন। এটা আমাদের ইয়েস থাকবে এবং আপনি যদি বিপিএল দেখে তো সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন, আর বিপিএল না হলে আপনি নো করে দেবেন। এরপর হচ্ছে কিন্তু অ্যাডিশনাল ইনফরমেশান, আপনি চাইলে কোনো অতিরিক্ত তথ্য এখানে লিখতে পারেন, অন্যথায় আপনি ফাঁকা রাখবেন। এরপর নিচে যে ক্যাপচারটা আপনি দেখতেই পাচ্ছেন যেরকম রয়েছে তা বক্সে উল্লেখ করে দেবেন। এই যে বক্স দুটো রয়েছে এখানে আপনি টিক মারিয়ে দিয়ে দেবেন। তারপর হচ্ছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। একবার মিলিয়ে নেবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, ঠিকঠাক থাকলে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু নাম থেকে শুরু করে এভরিথিং বিশেষ হয়েছে এবং নিচে আমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। নাম এবং ডেট অফ বার্থ প্রুফ হিসাবে মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিক সার্টিফিকেট অথবা ট্রান্সফার সার্টিফিকেট অথবা বার্থ সার্টিফিকেট, যা 20 থেকে 100 এর মধ্যে পিডিএফ ফর্মে আপলোড করতে হবে। এরপর বসবাসের প্রমাণপত্র হিসেবে আমরা যে ডকুমেন্টস সিলেক্ট করেছি, ভোটার কার্ড বা আধার কার্ড যেটা আমরা সিলেক্ট করেছি সেই ডকুমেন্টস আপলোড করতে হবে আমাদের কিন্তু 20 কেবি থেকে 100 কেবির মধ্যে। এরপর আমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে যে কাস্ট সার্টিফিকেট, যেহেতু আমরা এসসি এসটি ওবিসির মধ্যে পড়ে থাকি সেই সার্টিফিকেট, এবং আপনি যে শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করেছেন সেই শিক্ষাগত যোগ্যতার কিন্তু প্রমাণ আপনি আপলোড করতে হবে, সেই পাস সার্টিফিকেট অথবা আপনি মার্কশিট কিন্তু আপলোড করতে হবে। এরপর আপলোডে ক্লিক করবেন, ডকুমেন্টস কিন্তু আপলোড হয়ে যাবে। তারপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন ফাইনাল সাবমিটে কিন্তু অপশন রয়েছে। এই ফাইনাল সাবমিটে ক্লিক করে আপনি কিন্তু ফাইনাল সাবমিট করতে পারবেন। তার আগে আপনি চাইলে কিন্তু ভিউ রয়েছে, ভিউয়ে ক্লিক করে ডকুমেন্টসের ভিউ দেখতে পারেন যে ডকুমেন্টস ঠিকঠাক আপনি আপলোড হয়েছে কিনা। এবং নিচে আপনি দেখতেই পাচ্ছেন লিস্ট অফ ফিল্ড অফিসার রয়েছে, এখানে ক্লিক করে আপনি আপনার নিকটবর্তী কোথায় এক্সচেঞ্জ অফিস রয়েছে সেই এক্সচেঞ্জ অফিসের কিন্তু phone number, email ID, address কিন্তু এখান থেকে জোগাড় করতে পারবেন এবং আপনি আরও বিষয়টা কিন্তু জানতে পারবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এরপর সাবমিট রয়েছে, সাবমিটে আপনি ক্লিক করবেন, ওকে রয়েছে, ওকেতে আপনি ক্লিক করবেন।
আপনাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার আপনার সামনে চলে আসবে এবং নিচে প্রিন্ট পেজে ক্লিক করে আপনি পেজটিকে কিন্তু প্রিন্ট করে আপনাদের কাছে রেখে দিতে পারবেন। টেম্পোরারি ইবি নাম্বার যে রয়েছে, এই নাম্বারটি আপনাদের কিন্তু স্ট্যাটাস চেক করার সময় কাজে আসবে। এর জন্য আপনি হোম পেজে রয়েছে, হোম পেজে চলে আসবেন। এরপর আপনি View status of enrolment and Yuvashree এখানে ক্লিক করবেন। আপনি যে ইবি নাম্বার পেলেন, জব সিকার আইডি, টেম্পোরারি নাম্বারটি তা উল্লেখ করে দেবেন। এরপর নিজের সিকিউরিটি কোডটি দেখতেই পাচ্ছেন, তা উল্লেখ করে দেবেন। তারপর সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু আপনাদের স্ট্যাটাস চলে আসবে। সেটি আপনাদের অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়েছে নাকি পেন্ডিংয়ে রয়েছে নাকি এখনও এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত হয়নি, তা এখানে কিন্তু দেখতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু নিচে দেখতেই পাচ্ছেন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট রয়েছে। এই ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে অ্যাকনোলেজমেন্ট স্লিপ কিন্তু ডাউনলোড করতে পারবেন। এবং এখানে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আপনি যেখানে আবেদন করেছেন, আবেদন করার পর আপনার আবেদন কিন্তু যাচাই করা হবে এবং 5 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। সেই আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু এই ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন যে লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা। এবং যখনই ওয়েটিং লিস্টে আপনাদের নাম চলে আসবে, এরপর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট করতে হবে। সমস্ত আপডেট আমি আপনাকে জানিয়ে দেবো। এই জন্য আপনার চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো করবেন।